আজকে আবার আখির মুখে ভাত, তাড়াতাড়ি উঠে পড়েছি বলো দিদি ভাই, কি আরাম লাগে ভোরবেলা উঠে স্নান টান করে নিতে বলো। হ্যাঁ ঠিক বলেছিস। সীমাটা যে কোথায় গেল, বললো তো আসছে স্নান টান করে, কোথায় গেল কে জানে। এই যে শুনছো, তোমরা যাবে রাধা বল্লভ বাড়ি থেকে একটু পরে গিয়ে ভোগটা নিয়ে আসবে, বুঝলে? আচ্ছা আচ্ছা। কিরে সব কেমন আছিস রে? আরে মামুনি তুমি, সাব্বাস, হেব্বি কাজ করছো এত সকাল সকাল এসে। আরে মামুনি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি রে। আর দেখি মেয়ে দুটোকে। ও আমার আখি গো, ও আখি, ওরে বাবা কি মিষ্টি কি মিষ্টি, ঘুমাচ্ছে না রে? হ্যাঁ। আর আমাদের ছোট বউটা কোথায়, সীমা? ও ও গেছে, মানে ও স্নান ছাড়তে গেছে মামুনি। এই এক বছরে কত কিছু যে হতে হলো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বললাম সীমার বেবিটার কথা, আমাদের রাখির কথা। হ্যাঁ আমার রাখি নাতনিটা কোথায়? আমি যাই বরং, জানিস তো, রাখির সাথে দেখা করে আসি। আচ্ছা এসো। জানিস তো দাদা ভাই, আমি না একজনকে ভালোবাসি, সে না আমাকে পাত্তাই দিচ্ছে না আজকে, আমি দেখতেই পাচ্ছি না যেন আমাকে। এই কি হয়েছে? হ্যাঁ পাত্তা দিচ্ছি না? পচা ছেলে, অতদিন কোথায় ছিলি? হ্যাঁ আরে মামুনি আর বলো না, কাজের সূত্রে বাইরে বেরিয়েছিলাম। ও ঠিক আছে। আর শোন, আমার আখিকে যেন কোনো কষ্ট দিবি না। আর এই যে ছোট বাবু, তোকে বলছি, আমার পাখিকে কোনো কষ্ট দিবি না, ঠিক আছে? আচ্ছা মামুনি, আচ্ছা আচ্ছা, আমি তাহলে আসছি। হ্যাঁ রাখি মাটার সাথে দেখা করে আসি, তারপর এসে দিদিদের সাথে দেখা করব। আচ্ছা এই দাদা ভাই, চ চ চ চ, আমরা একটু ভালো মন্দ বাজার নিয়ে আসি। আজ তো আবার অনেক লোকজন আসবে, ক্যাটারিং ফ্যাটারিং সব তো বলেই রেখেছি, ওদেরকে আবার ফোন করে একবার ঝালিয়ে নিতে হবে না ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ, যাই মেয়েটার সাথে দেখা করি। কিরে ছোট বাবু কেমন আছিস? আরে মাসি কেমন আছো তুমি? ভালো আছি ভালো আছি। ও আমার রাখি, এটাই তো রাখি না? হ্যাঁ হ্যাঁ এটাই রাখি। ও আমার রাখি। এই সীমা, আরে ঘুমটা দিচ্ছ কেন মা? আমি তো তোমার মায়ের মতো, বলো, ঘুমটা নামিয়ে দাও। দিদি ভাই বড্ড দেরি হয়ে যাচ্ছে, চলো মাদেরকে ডাকি আর পুজোটা সেরে ফেলি চটপট। দাও।